আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হ্যাঁ তাতশ্রী, সেই জন্য আগুন লাগার সাথেই সম্পূর্ণ গৃহ ভস্ম হয়ে গেছিল।
অর্থাৎ একটি লক্ষাগৃহ বানিয়ে ওদের হত্যা করা হয়েছিল।
আগেই না, ওদের হত্যা করা হয়নি,
তাহলে
শুধু হত্যার চেষ্টা করা হয়েছে।
শুধু চেষ্টা করা হয়েছিল, হত্যা হয়নি। চেষ্টা করা হয়েছে, হত্যা হয়নি, চেষ্টা করা হয়েছে। তুমি বলতে কি চাও বিদুর? তুমি কি চাও?
শুধু এটাই তাতশ্রী যে শত্রুরা পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছে, কিন্তু আমরা ঠিক সময়ে জানতে পেরে গেছি, সেই জন্য ওদের যোজনা সফল হতে পারেনি।
অর্থাৎ অর্থাৎ
পাণ্ডবরা মরেনি, জীবিত আছে। তাতশ্রী, এটা শুধু আপনার আশীর্বাদ এবং পুণ্যের জন্যেই সম্ভব হয়েছে, অন্যথা শত্রুরা আমাদেরকে পরাজিত করেই দিয়েছিল। শুধু আপনার পুণ্য এবং আশীর্বাদের জন্য সবাই বেঁচে গেছে।
এখন তুমি আমাকে আর কিছু শুনিও না। এই সমস্ত কথা আমি পরে ভালো করে শুনে নেব। এই সময় তুমি আমার আশীর্বাদ নিয়ে নাও, আমার আশীর্বাদ নিয়ে নাও, কারণ তুমি অনেক বড় কাজ করেছো, আর তার জন্য তুমি যে কোনো বর চেয়ে নাও, যে বর চাও চেয়ে নাও। আমি সত্যের প্রতিজ্ঞা করছি, সেই জন্য আমি যা বলছি ওইটা কখনো মিথ্যে হবে না।
প্রভু, প্রভু আমার বচনের সম্মান করবেন। বিদুর, বিদুর, আমি তোমার কাজে অতি আনন্দিত, অতি প্রসন্ন হয়েছি, অতি প্রসন্ন। সেই জন্য তুমি যা চাও চেয়ে নাও, যা চাও চেয়ে নাও বিদুর।
আমি জানি তাত্রী, আপনার বাণীতে সত্যের শক্তি আছে। আপনি যাই আশীর্বাদ দেবেন ওটার ফল আমি অবশ্যই পাব। সেই জন্য আমাকে কিছু দিতে চান তাহলে শুধু এই বর দিন যে ভগবান শ্রীকৃষ্ণর চরণতে আমার ভক্তি সবসময় থাকুন।
বাহ বাহ বিদুর, সৌভাগ্যবান তুমি, আর সৌভাগ্যবান তোমার ভক্তি। আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি যে প্রভুর শ্রীচরণে তোমার হরিভক্তি যেন চিরকাল থাকে। আর যদি আমার ভক্তিরও কোনো ফল থাকে, ওইটা উনি তোমায় দিয়ে দিন। তথাস্তু, তথাস্তু, তথাস্তু।
তথাস্তু, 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 তথাস্তু।
কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ,
হ্যাঁ দাও ভ্রাতা।
কোথায় হারিয়ে গেছিলে?
কোথাও না। কি কথা বলো?
ওই দিন তুমি বলেছিলে যে পঞ্চপাণ্ডব জীবিত আছে, কিন্তু তুমি এখনো বলনি যে ওরা কোথায় আছে।
হ্যাঁ, ওরা যেখানেই আছে সুরক্ষিত আছে।
কিন্তু ওরা কি অবস্থায় আছে কৃষ্ণ?
অবস্থা দেখো দাও ভ্রাতা, ভাগ্যের পরিহাস্য দেখো যে একদিন যার এই পৃথিবীর চক্রবর্তী সম্রাট হওয়ার কথা, ও আজকে ভিখারিদের মতন গ্রামে গ্রামে ভিক্ষা চাইছে।
ভিক্ষা চাইছে?
হ্যাঁ দাও ভ্রাতা।
কিন্তু ওরা এখন আছে কোথায়?
ওরা এখন যে হস্তিনাপুরের সীমা পার করে পাঞ্চালের ভূমিতে পৌঁছে গেছে, যেখানে দুর্যোধনের হাত ওদের অবধি পৌঁছাবে না। এখন ওরা ব্রাহ্মণদের একটি গ্রামে ব্রাহ্মণের পোশাকে জীবন যাপন করছে, আর ওরাও অন্য ব্রাহ্মণদের মতো গ্রামে ভিক্ষে চেয়ে জীবন যাপন করে বেড়াচ্ছে।